রোজভ্যালি এই শব্দটা সম্পর্কে আপনারা সবাই পরিচিত। একটা সময় বহু মানুষ একটু বেশি লাভের আশায় বিনিয়োগ করেছিলেন রোজভ্যালিতে, কিন্তু তারপর সর্বস্ব খুইয়ে পথে বসেছিলেন লক্ষ লক্ষ মানুষ। চোখের নিমেষে ডুবে গিয়েছিল তাদের কষ্টার্জিত অর্থ। এরপর শুরু হয় তদন্ত। গ্রেপ্তার হন রোজভ্যালি কর্তা goutam kundu. এরপর একটি মামলায় তিনি জামিনও পান। রোজভ্যালি কাণ্ডে একাধিক শাসক দলের নেতার যোগসূত্র সামনে আসে। কিন্তু এত কিছুর মধ্যেও একটাই প্রশ্ন ছিল, আমানতকারীরা কি আদৌ তাদের টাকা ফিরে পাবেন? এবার সেই পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তারা রোজভ্যালি chit fund কাণ্ডে কমপক্ষে বারো কোটি টাকা ফেরত দিতে উদ্যোগী হয়েছে। প্রসঙ্গত, রোজভ্যালির সমস্ত সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গেছে তা বর্তমানে জমা আছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে। এই অর্থের পরিমাণ নয়শো কোটি টাকা। সম্প্রতি গত চব্বিশে জুলাই পিএমএলএ আদালত ইডিকে নির্দেশ দেয় যে রোজভ্যালির চোদ্দটি ফিক্সড ডিপোজিটের টাকা আমানতকারীদের হস্তান্তর করতে হবে। আর এই চোদ্দটি এফটির মোট মূল্য আনুমানিক বারো কোটি টাকা। আমানতকারীদের টাকা ফেরাতে এবার খোলা হলো একটি ওয়েবসাইট। ওয়েবসাইটটির নাম W W W dot Rose Valley A D C dot com. উক্ত বিষয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দিলীপ কুমার শেঠের পরিচালনায় একটি কমিশন গঠন করা হয়েছিল। এই কমিশন নির্দিষ্ট একটি ওয়েবসাইট গঠন করে আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার কথা বলে এবং একটি বেসরকারি সংস্থাকে তার বরাত দেওয়া হয়। অবশেষে চালু হয়ে গেল সেই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে আমানতকারীদের। সম্প্রতি এই বিষয়ক একটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, মহামান্য কলকাতা উচ্চ আদালতের এগারোই মে দু হাজার পনেরো এর নির্দেশে সম্মানীয় অবসরপ্রাপ্ত বিচারপতি শ্রী দিলীপ কুমার শেঠের নেতৃত্বে অ্যাসেট ডিসপোসাল কমিটি প্রস্তুত হয়। রোজভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের দাবির আবেদন আমন্ত্রণের এবং অন্যান্য প্রাসঙ্গিক প্রয়োজনীয় তথ্য পরিবেশনের জন্য মহামান্য কলকাতা উচ্চ আদালত একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশে একটি ওয়েবসাইট প্রস্তুত করার সুনির্দিষ্ট নির্দেশ দেন। মাননীয় অ্যাসেট ডিসপোসাল কমিটি আঠেরোই মার্চ দু হাজার চব্বিশে নিম্নোক্ত নির্দেশ দেন। অ্যাসেট ডিসপোসাল কমিটির website W W W dot Rose Valley A D C dot com উপস্থাপিত হয়। উক্ত ওয়েবসাইটে আমানতকারীদের অর্থ ফেরতের আবেদন দাখিল করার অনুরোধ করা হচ্ছে। আবেদন দাখিল করার পদ্ধতি উক্ত ওয়েবসাইটে দেওয়া রয়েছে। সকলকে সেই পদ্ধতি অনুসরণ করার অনুরোধ করা হচ্ছে। আবেদনের নিরীক্ষা ও যাচাই করে এর সাপেক্ষে অর্থ ফেরতের প্রক্রিয়াটি কার্যকর হবে। W W W dot Rose Valley A D C dot com এই ওয়েবসাইটটি লগ ইন করার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর ইনভেস্টার্স এবং আপলোড সার্টিফিকেট এই দুটি বিভাগে গিয়ে আবেদনকারীকে নিজের সম্পূর্ণ তথ্য নথিভুক্ত করতে হবে। রোজভ্যালি কাণ্ডে সর্বশান্ত হওয়ার পর কেটে গেছে বহু বছর। অবশেষে কিছুটা হলেও আশার আলো দেখতে পাচ্ছেন আমানতকারীরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে শুরু হচ্ছে আমানতকারীদের অর্থ ফেরতের প্রক্রিয়া। জানা গিয়েছে, আনুমানিক ষাট লক্ষ মানুষ রোজভ্যালিতে টাকা রেখেছিলেন এবং তাদের টাকা রাখার মোট পরিমাণ হল তিন হাজার কোটি টাকার আশেপাশে। সম্প্রতি রোজভ্যালির যে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় তার বাজার মূল্য আনুমানিক একশো কোটি টাকার মতো। এছাড়াও রয়েছে নগদ আটশো কোটি টাকা। এখন প্রশ্ন উঠছে, আমানতকারীরা কি তাদের সম্পূর্ণ টাকা ফিরে পাবেন?
সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আমানতকারীরা সম্পূর্ণ টাকা ফিরে নাও পেতে পারেন। তবে কত টাকা তারা ফিরে পাবেন তা হিসাব করে দেখবে কমিশন। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।